1815 সালে বিজ্ঞানী হেনরি আগস্ট এবং পিয়ারো জোসেফ হলুদের রঞ্জক পদার্থ আলাদা করে এর নাম দেন কারকিউমিন। আধুনিক গবেষণায় প্রমাণিত এই হলুদ বিভিন্ন রকম ক্ষত, প্রোস্টেট ক্যান্সার, স্তন্য ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার সহ নানা রকম ক্যান্সার, ডায়াবেটিস এবং অন্যান্য রোগে চমৎকারভাবে কাজ করে। কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এই হলুদের ব্যবহার অনেক প্রাচীন। খ্রিস্টের জন্মের প্রায় 500 বছর পূর্বে প্রাচীন আয়ুর্বেদিক এবং চাইনিজ ট্রেডিশনাল মেডিসিনে এই হলুদের ব্যবহার হতো। তাই সাংস্কৃতিক ভাষায় হলুদের প্রায় 53টি নাম আছে, যেমন ভদ্র, বেহুলা, লক্ষ্মী, মঙ্গলপ্রদ ইত্যাদি। এই সকল নামই এই হলুদের গুণবাচক নাম। দর্শক, এখন আমি আপনাদের সামনে অ্যালার্জি, চোখ ওঠা, চর্মরোগ সহ অন্তত 9টি রোগে হলুদের যেই ঘরোয়া ব্যবহার আছে সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। অ্যালার্জি বর্তমান সময়ে একটা গুরুত্বপূর্ণ সমস্যা। অ্যালার্জিতে আক্রান্ত হয় না এমন লোক অনেক কমই আছে। সেই ক্ষেত্রে আপনারা একটা ঘরোয়া ছোট হলুদের রেসিপি দিয়ে এই সমস্যা সমাধান করতে পারেন। 100 গ্রাম হলুদ চূর্ণ, 50 গ্রাম শুকনো নিম পাতা চূর্ণ এবং 100 গ্রাম শুকনো আমলকি চূর্ণ একসাথে মিশিয়ে 3 গ্রাম করে সকালে খালি পেটে এবং রাত্রে শোয়ার পূর্বে অন্তত 1 মাস সেবন করলে ইনশাল্লাহ এই অ্যালার্জি থেকে আপনারা মুক্তি পাবেন। এবার বলবো চোখ ওঠার ক্ষেত্রে হলুদের ব্যবহার নিয়ে। 50 গ্রাম কাঁচা হলুদ কুচি কুচি করে 1 লিটার পানিতে সিদ্ধ করে ওই পানি দিয়ে কেউ যদি মুখ ধোয়, তাহলে যদি চোখ ওঠার সমস্যা থাকে অথবা চোখকে ঝাপসা মারে, চোখ ওঠার সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। ক্ষত সারানোর জন্য এই হলুদের ব্যবহার অতি প্রাচীন। বিশেষ করে যখন অ্যান্টিবায়োটিক ছিল না, তখন পুরাতন কোনো ক্ষত যেগুলি ভালো হতে চাইতো না, সেই ক্ষেত্রে প্রাচীন আয়ুর্বেদিক মেডিসিনে বলা আছে, যদি হলুদকে বেটে এর সাথে গোমূত্র মিশিয়ে গরম করে যদি কোনো আক্রান্ত ক্ষত জায়গায়, যে ক্ষতগুলি ভালো হচ্ছে না সেগুলোতে লাগানো, তাহলে এই ক্ষত খুব দ্রুত ভালো হয়ে যাবে। এবার বলবো ইউনানি মেডিসিনে হলুদের ব্যবহার নিয়ে। ইউনানি মেডিসিনে বিশেষ করে স্কিন ডিজিজ বা চর্মরোগে হলুদের ব্যবহার হয়ে থাকে। চর্মরোগে ইউনানি মেডিসিনের দুটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো মাজুন উসবা আর সুপচিনি। কেউ যদি এই মাজুন ওসবা এবং সুপচিনির সাথে হলুদের চূর্ণ অথবা হলুদের ট্যাবলেট একসাথে, ওই দুটি ওষুধের ইফিকেসি বা কার্যকারিতা অনেক বেশি বৃদ্ধি পায়। তোতলামি ছোট বড় অনেকেরই সমস্যা, বিশেষ করে কথা বলতে গেলে তোতলায়। সেই ক্ষেত্রে হলুদের একটা ছোট রেসিপির মাধ্যমে আপনারা এই গুরুতর সমস্যার সমাধান করতে পারেন। পরিমাণ মতো হলুদ চূর্ণ নিয়ে সেটাকে ঘিয়ে ভেজে ওই ঘি ভাজা হলুদ চূর্ণ যদি 1 চামচ হাতের মধ্যে রেখে সঙ্গে যদি 1 চামচ মধু মিশিয়ে চেটে চেটে খান, তাহলে দেখবেন এই তোতলামি অথবা তোতলামির সমস্যা দূর হয়ে গেছে।
হাঁটাচলা করতে গিয়ে অথবা বিভিন্ন কাজ করতে গিয়ে আমাদের হাত পা মুচকে যায়, সেখান থেকে প্রচন্ড ব্যথা অনুভব হয়, আশেপাশে ডাক্তার খুঁজে পাচ্ছেন না অথবা ডাক্তারের কাছে যেতে অনেক দেরি হচ্ছে, সেই ক্ষেত্রে একটা হলুদের রেসিপি ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো কাঁচা হলুদ বেটে তার সাথে যদি এক চামচ লবণ মিশিয়ে সেটাকে হালকা গরম করে যদি আপনারা ওই যে জায়গা ভেঙে গেছে অথবা মচকে গেছে, বিশেষ করে মচকানো জায়গার মধ্যে যদি প্রলেপ দেন, তাহলে দেখবেন যে এই মচকানোর ব্যথা দূর হয়ে যাবে এবং সেটা খুব দ্রুতই সেরে উঠবে। ভারতীয় উপমহাদেশের মানুষের কৃমিনাশক হিসাবে বহুকাল ধরে ব্যবহৃত হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি 20 থেকে 30 ফোঁটা হলুদ রস, কাঁচা হলুদের রস যদি এক চামচ লবণ মিশিয়ে সকালবেলায় কেউ যদি নিয়মিত সেবন করে, তাহলে সকল ধরনের কৃমি বিনাশ হবে। এনিমিয়া বা রক্ত স্বল্পতা বাংলাদেশের মহিলাদের এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা, বিশেষ করে আয়রন ডিফিসিয়েন্সি এনিমিয়া। বলা হচ্ছে যে কেউ যদি 2 চামচ হলুদ চূর্ণ এবং 1 চামচ মধু সহ দিনে 3 বার নিয়মিত সেবন করে, তাহলে ইনশাল্লাহ এই এনিমিয়া বা রক্ত স্বল্পতা থেকেও আপনি মুক্তি পাবেন। দর্শক, আজকের মতো হলুদ নিয়ে ভিডিও এখানে শেষ করলাম। আপনারা আমার কাছে এমন ইনফরমেশন পাবেন যে ইনফরমেশনগুলি হয়তো কখনো শুনে নিনি।